বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাঁকে দেখি, বইয়ের পৃষ্ঠা 112 থেকে 128, পার্ট 10।
পাপ করেছ তাই কি হয়েছে? পাপে কি পচে গিয়েছ? পাপ প্রীতিতে আগুন লাগিয়ে দাও। পাপের সঙ্গে পীড়িত করেছিলে, ওই পীড়িতটুকু পুড়িয়ে ফেলতে পারলেই তো নিষ্পাপ। কীর্তনের আগুন জ্বালো, সোনার খাদ মিশেছে, পুড়ে আবার খাঁটি হবে। রাস্তা দিয়ে যাচ্ছেন ঠাকুর, বাহু তুলে নাচতে নাচতে যাচ্ছেন। কীর্তন আবেশ লেগে থাকে 24 ঘণ্টা, কাউকে ছাড়াছাড়ি নেই, সকলকেই হরিনাম করতে হবে। হরিনামের বন্যা এনেছেন, সবাইকে অবগাহন পড়তে হবে। নাম স্নানে নমিত সংস্কার হতে হবে। শুধু অষ্টপ্রহর নয়, এবার নিরন্তর হোক হরি সংকীর্তন। হরিনামের প্রদীপটি যেন নিভে না যায়। এপাড়া সেপাড়া করে অনবরত ছুটে ছুটে বেড়াচ্ছেন ঠাকুর। হরিনামের দীপালি জ্বেলেছেন আর নিজে হয়েছেন সেই জ্বলন্ত দীপাবলির তৈলাধার। বিষাদ অমানিসায় মেলে ধরলেন পুলক পূর্ণিমার মেলা। কীর্তনের মদে মাতাল করে তুললেন জগৎ সংসার। যেখান দিয়ে কীর্তনের দল নিয়ে যান সেখানেই এক অপূর্ব লীলা। নামের স্পন্দনে কেঁপে ওঠে সব, নামের মোহে ছুটে আসে সবাই। রাস্তা দিয়ে কীর্তন নিয়ে যাচ্ছেন, দুধারের গাছের ডালগুলো সব ঝুঁকে ঝুঁকে পড়ছে, পাতাগুলো হেলে দুলে নেচে উঠছে। নামপতির চরণচুম্বকের চুম্বন আকর্ষ জেগেছে ওদের হৃদয়ে। গরু বাছুর কুকুররা ছুটে এসে রাস্তায় সারি সারি দাঁড়ায়। কীর্তনিয়ার নৃত্য দেখে নৃত্য করে ওঠে আনন্দে। বন জঙ্গলের আড়াল থেকে পতঙ্গ কীটরা উড়ে এসে টাস টাস করে পড়ে ঠাকুরের সর্বাঙ্গে। খুলে পড়তে চায় না, লেগে থাকে আঠা দিয়ে আটকানো শোলার সাজের মতো। গায়ে কীটপতঙ্গ নিয়েই নাচতে নাচতে চলেন ঠাকুর। পাখিরা উড়ে এসে মাথার ওপরে ঘুরে চক্কর দিতে দিতেই এগিয়ে চলে কীর্তনের সঙ্গে। কোনো কোনোটা উড়ে এসে বসে কাঁধের ওপরে। আহ্লাদে ঠোঁট ঘষে দেয় ঠাকুরের বলায়। চিরবাঞ্ছিতের মোহনজালে আপনি এসে ধরা দিয়েছে যেন সবাই। জীব উদ্ধার করতে এসেছেন, যে ধরা পড়বে তারই উদ্ধার। ঊর্ধ্বধৃতত্তা হলেই উদ্ধার। শ্রী গৌরাঙ্গ নামের জোয়ার এনেছিলেন নদিয়ায়। নদিয়ার লোক সেবার হাবুডুবু খেলে। নামের বন্যায় সাঁতার কেটে নামির চরণ তীরে গিয়ে উঠল। বলে গেলেন, শিগগিরই আরও দুবার আসছে কীর্তন করতে। কূটস্থ নামকে প্রচার করতে হবে, নামের তরিতে চড়িয়ে লোক পার করতে হবে। যবন হরিদাস নামের জোরে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, নাম হল ঠাকুর হরিদাস। গৌরাঙ্গকে চিনে গৌরাঙ্গময় হয়ে রইলেন, ব্রহ্মগত হয়ে রইলেন। আর সাধনার দরকার নেই, সাধ্যকে পেয়ে সুসিদ্ধ হয়ে রয়েছেন হরিদাস।
গঙ্গা তীরে গোফায় বসে ধ্যান করেন আর বাইরে ঘুরে হাততালি দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে নাম করেন। একদিন একজন জিজ্ঞেস করল, ও কি করো? হরিদাস বললেন, নাম করছি। হরিনাম করছ তবে চেঁচাচ্ছ কেন? আর অমন করে হাততালি দিয়ে শব্দই বা করছ কেন? ভগবানের নাম করছ তা মনে মনে করলেই তো হয়। হরিদাস ঠাকুর হাসলেন একটু, দেখো, মনে মনে নাম করলে আমার লাভ হয় বটে, কিন্তু তাতে অন্যের কি হল? সবাই তো আর নাম করছে না, কিন্তু এ নাম যার কানে ঢুকবে তারই উদ্ধার। আকাশ বাতাস মাটি যেখানে যতদূর নামের তরঙ্গ পৌঁছবে ততদূর নিষ্কৃতি। হরিদাস আবার কীর্তন আরম্ভ করলেন চেঁচিয়ে চেঁচিয়ে। নামের মান যে অসীম, নামের সঙ্গে অনুরাগ করলেই রিপু বৈরাগ্য, রিপু বৈরাগ্য এলেই ঈশ্বর কেন্দ্রিকতা, বা ঈশ্বর কেন্দ্রিকতা এলেই রিপু বৈরাগ্য। নাম হল সেই কেন্দ্রের দড়ি, ঘুড়ির সুতো, টেনে রাখার মাধ্যাকর্ষণ, বস্তুর ভিতরকার ওজন। রুক্মিণী দেবী কি কাণ্ড করলেন? এক তুলসী পাতে কৃষ্ণ নাম লিখে শ্রীকৃষ্ণকে ওজন করে ফেললেন রুক্মিণী। নামও তিনি, নামিও তিনি, নামের মধ্য দিয়েই তার প্রচার। লোকে বলছে ও কালী পুজো করে, ও শাক্ত। কিন্তু শাক্ত বললেই কি হবে? হুঙ্কার দিয়ে দিয়ে কীর্তন করছেন রামকৃষ্ণ। যেমন হুঙ্কার তেমনই তাণ্ডব নৃত্য। কীর্তনে প্রলয় করিয়ে দেবেন। অকীর্তিকলাপের কীর্তনে মাতো, বেহুশ হও আগে কীর্তনে, তবে ছাড়ব। কীর্তনে নাচো, পায়ের নিচে পড়ে নিপিষ্ট হয়ে যাবে কৃতকেই, তবের বোঝা। চিনু শাখারির পা চেপে ধরলেন রামকৃষ্ণ। শুধু চিনুর নয়, জাত বর্ণ মানলেন না, সকলের পা চেপে ধরলেন রামকৃষ্ণ। ওরে তোদের পায়ে পড়ি, একবার হরি হরি বল, একবার জগৎ তারণের নাম নে। পার করতে এসেছেন কি না, তাই তড়িতে উঠতে বলছেন। হুঙ্কার দিয়ে তাণ্ডব নৃত্য করতে করতে লাফ দিয়ে গিয়ে কাঁধে চড়ে বসলেন শাখারির। দাদা নাচো এবার খুব হরি হরি বলে। চিনু বলে, দাদা বলেছ, এবার তবে আমি বলরাম। বলে আর মহানন্দ নাচতে থাকে শ্রীনিবাসী শাখারি। গোটা যৌবনটা কীর্তন করে কাটালেন রামকৃষ্ণ। এক করে বেড়ালেন পানিহাটি, তাঁতিপাড়া, কামারপুকুর। কীর্তনের যুগ প্রশমিত হল, কালী ভজছেন, তাও অভ্যেস গেল না রামকৃষ্ণের। মায়ের বারান্দায় দাঁড়িয়ে হাততালি দিয়ে নাম করেন সন্ধেবেলায়। ও কি করছ? তোতাপুরী একদিন দেখে ফেলল। বললে, এ আবার কি, এত করেও শেষে এই? কেন হরিনাম করছি, পছন্দ হচ্ছে না? যার জন্যে এত তাড়িত নাম নিচ্ছি। তোতাপুরী কোছন্দ হয় না, ও হল জ্ঞানপন্থী। বললে, ধুর, এসব হাত বাজানো আমার ভালো লাগে না। একটু হাসলেন রামকৃষ্ণ। মানে হাত বাজাতে না পারলে বগল বাজাবে কেমন করে? হাতের বাজি দেখিয়ে আগে দর্শক জমাও, পরে মালের কাটতি করো। আগে লোক মাতানো, পরে বাজি মাত করা। নামের সিঁড়ি দিয়ে নিয়ে গিয়ে নামির খাস কামরায় ঢুকিয়ে দেওয়া। জোরে জোরে তালি দিতে লাগলেন আর চেঁচিয়ে নাম করতে লাগলেন তোতার মুখের ওপরে, হরিবোল হরিবোল।
ওরে জ্ঞান ছেড়ে দিয়ে ভক্তিমার্গে আয়, ওসব বুজরুকি ছেড়ে দিয়ে আত্মবলি দাও আগে। কৃষ্ণপদে মজ, কৃষ্ণ নামামৃত পান করো। ভক্তি হল জ্ঞান বৈরাগ্যের জননী। জ্ঞান বৈরাগ্যে মানুষ বৃদ্ধ হয়, আর ভক্তিতে হয় যৌবনোৎফুল্ল। ভক্তি হল চিরতারুণ্যের প্রস্রবণ, নিরুজ নবীনতার নিত্য উৎপাদিকা। যমুনা পুলিনে বায়ু সেবন করতে বেরিয়েছেন নারদ। দেখলেন এক তরুণী দুজন বুড়োকে নিয়ে বিলাপ করছে। বুড়ো দুজন জড়ায় জীর্ণ, হতসংজ্ঞা। নারদ জিজ্ঞেস করলেন, তুমি কে? এরাই বা কে? আর এদের নিয়ে এমন করে কাঁদছই বা কেন? তরুণীটি বললে, আমি মা, এরা দুজন আমার ছেলে। আমি ছেলেদের নিয়ে দেশে দেশে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে যখন গুর্জরে এলাম, তখন আমি বয়োজীর্ণ হয়েছি, ছেলেরাও আমার বুড়ো হয়েছে। তারপর বৃন্দাবনে এসে হরিদর্শন করলাম। তখন থেকেই এই কেমন করে যেন আমার জড়া গেল, বার্ধক্য গেল, আমার পূর্ণ যৌবন ফিরে এলো। কিন্তু ছেলেরা তেমনি বুড়োই রইল। দেখছেন না কি অথর্ব হয়েছে বার্ধক্যে। তরুণী মায়ের ক্ষোভ হল, বললে, দেখুন তো দেব, কি উল্টো রীতি। মাই কথায় বুড়ি হয়ে জমান ছেলেদের মুখ দেখবে, তা না আমি হয়ে রইলাম যুবতী, আর আমার ছেলেরা হল বুড়ো, বয়োজাঢ্যে মৃতকল্প। নারদ বুঝলেন তরুণী হল ভক্তি, আর তার বৃদ্ধ পুত্রদ্বয় হল জ্ঞান এবং বৈরাগ্য। বললেন, মা, তুমি ধন্য। বৃন্দাবনে এসে কৃষ্ণ দর্শন করে তোমার ভক্তি লাভ হয়েছে। ভক্তি তোমাকে তারুণ্য দিয়েছে। তুমি ভক্তিস্বলোপা, তাই তুমি তারুণ্যময়ী, যৌবন ধর্মবতী। এখন জ্ঞান বৈরাগ্যেরূপ ছেলেদের কি হবে? কৃষ্ণ কথা শুনিয়ে শুনিয়ে চৈতন্য সম্পাদন করতে হবে। কৃষ্ণপদে ভক্তি এলে এরাও তখন প্রাণ তারুণ্যে নবীন হয়ে উঠবে, অঙ্কুর সজীবতায় জন্মলাভ করবে নতুন করে। জ্ঞান বৈরাগ্যের কানের কাছে নারদ কৃষ্ণ কীর্তন শোনাবার আয়োজন করতে লাগলেন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
অদ্বৈত আচার্য ঘরে বসে জ্ঞান সাধনা করছিলেন। জানতে পেরে মহাপ্রভু গঙ্গা সাঁতরিয়ে গেলেন আচার্যের বাড়িতে। এসব কি হচ্ছে? রাগে গজগজ করছেন মহাপ্রভু। জ্ঞান চর্চা, ভক্তির চেয়ে তো জ্ঞানই বড়, জ্ঞানই বড়। বারান্দা থেকে টেনে উঠোনে নিয়ে এসে নিজের হাতে কিলোতে লাগলেন মহাপ্রভু। বুড়ো বলে দয়ামায়া নেই, রীতিমতো প্রহার দিলেন হুঙ্কার করে করে। তোমার জ্ঞান আমাকে মরতে আনেনি, এনেছে তোমার ভক্তি, তোমার সতৃষ্ণ পদচ্ছায়াকাঙ্ক্ষা। ও সব জ্ঞানের বাহাদুরির কথা রাখো, ঈশ্বরের স্মরণ নিয়ে তার প্রেম প্রচার করো, তার নাম গুণগান করো দাঁড়ে দাঁড়ে। মার খেয়ে শেষে মার্জনা চাইলেন প্রভু অদ্বৈত।
আমি তোমার শুদ্ধ দাস, আমি তোমার চরণাশ্রয় প্রার্থী। উদিত বোধ হয়ে নাম কীর্তনে মাতলেন নতুন করে। এই হল নাম। ভক্তি এলে যেমন নামরুচি আসে, নাম করতে করতে তেমনি ভক্তিও আসে। আগে ভক্তি হোক, জ্ঞান আপনি হবে। কীর্তন রসে জারিত হয়ে মন নরম হোক, নরম হলেই ভক্তি আসবে। ভক্তি কি সোজা জিনিস? ভগবান কি বলেছেন? সব দিতে পারি, শুধু ওই ভক্তিরত্নটি ছাড়া। ওই ভক্তিই হল সকলের বাড়া। শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, দেখো, কেবল ভক্তির দ্বারাই আমি বশীভূত। মন্নিষ্ঠ ভক্তি চণ্ডালেরও স্বভাব শুদ্ধি করে। ভক্তির রসে চুবানি খেলে মোহমল আপনিই স্খলিত হয়। জ্ঞান পুষ্পর তখন কোরক বেরোয়। যে জ্ঞানের কাজই হল তাকে জ্ঞাত করা। এই ভক্তি ছাড়া ব্যাখ্যা আর বুদ্ধি কোনোটা দিয়েই তাকে জানতে পারা যায় না। তাই বলেছে, ভোক্তা ভাগবতং গ্রাহ্যং ন বুদ্ধায়া না চা টীকায়া। কবির কি বলেছেন? না উঁচে পানি না টিকে, নিচে হি ঠেহরায়। জল কি আর ঢিবির ওপরে দাঁড়ায়? জল দাঁড়ায় নিচু জায়গায়। জল হল এই জ্ঞান। ভক্তি বাদ দিয়ে জ্ঞান চর্চা করতে গেলেই অহংকার এলো। সেই অহংকারই হল দৈন্য। ঈশ্বর নাম উচ্চারণ করে একবার বাহু তুলে নাচো, দৈন্য চির খসে পড়ুক। thakur আবার সেই কীর্তনের সূত্র ধরেছেন। প্রতিজ্ঞা করেছিলেন, এবার রক্ষা করলেন। 14 মাদল 800 করতালের দিম মাতানো বাদ্যে নাম মহাযজ্ঞে ঝাঁপ দিলেন। পথে ঘাটে মাঠে যেখানেই যাও কীর্তনের ধ্বনি, বন পথেও কীর্তনের দল, আনাচে কানাচে সর্বত্র কীর্তন, বাড়ি বাড়ি উঠোনে উঠোনে কীর্তন। পদ্মায় নৌকো নিয়ে যাচ্ছে মাঝি মাল্লারা, ডাঙা থেকে হরিধ্বনি এসে কানে ঢুকছে। জলযাত্রায় আর ভয় নেই। ভবজলধির পাটুনির নাম নিয়ে বৈঠা মারতে থাকে নাউড়োরা। কীর্তন চাই। কীর্তনে নাচতে নাচতে পাপভার খুলে পড়বে, মল ধুয়ে গিয়ে নির্মল হবে। দিব্য শোভাময় হয়ে কীর্তনে মেতেছেন শ্রী গৌরাঙ্গ। সে শোভা শুধু ভূষণের নয়, সে হল সর্বগুণ সমন্বয়ের শোভা। তাতে আছে বিদ্যা, আছে অঙ্গের কমনীয়তা, আছে ঈশ্বর ঐশ্বর্য, আর আছে নৃত্য, কীর্তন, প্রেম আর নামময়তা। বিদ্যা হল সর্বজ্ঞতা, ভূষণ হল নিজের অঙ্গ। বেশ দিয়ে আর বিশেষ করবে কি? দেহের সৌন্দর্যেই দেহ জ্বলছে। শ্রীবাসের বাড়িতে কীর্তন আরম্ভ হয়েছে। নির্ভঙ্গভাবে গোটা বছর চলল সে মধু মহোৎসব। দল নিয়ে বেরোতে লাগলেন পথে পথে, গায়ে গায়ে। যেখানেই কীর্তন সেখানেই নর্তন। যে দেখল সেই নাচল, হরিবোল উন্মত্ত হল।
পাগল হলেই শক্তি বাড়ে। ঈশ্বর নামে মত্ত হও, বৃত্তি শৃঙ্খল ছিঁড়তে পারবে। নাম করতে করতে নাম মাহাত্ম্য জেগে উঠবে। যে জায়গায় নাম হয় সেখানেই শক্তির সঞ্চার হয়। শ্রীবাসের আঙিনায় কি হয়েছিল? জায়গাটাই যেন চৈতন্যময়। যে যায় সেই মোহিত হয়ে পড়ে, তদ্ভাবিত হয়ে পড়ে। ফুলের মুখ খুলে ধরো, গন্ধ আপনিই বের হয়ে পড়বে। বাতাস তৈরি হয়েই আছে গন্ধ বয়ে নিয়ে যাওয়ার জন্যে। কীর্তন আরম্ভ করলেই লোক এসে জুটবে। নাম সৌরভের গন্ধবহ হলেন ভগবান স্বয়ং। রিপু দমনের জন্যে আলাদা করে আর কিচ্ছু করতে হবে না। ওই নাম কীর্তনেই সব হবে। শুধু শ্রবণ, মনন আর ভজন। দেখো, নাম আর প্রেম। নাম কীর্তন করো আর তাকে ভালোবাসো। তাকে ভালোবাসতে হলে তার সৃষ্টিকেও ভালোবাসতে হয়। ভালোবাসতে পারলেই কাজ হাসিল। খালে বিলে ওই যে মাছ ধরে পোলো দিয়ে, চাপতে চাপতে যেই মাছ পড়ে পোলোর ভেতর, অমনি হাত ঢুকিয়ে বের করে আনে। ভব সংসারে জীবমৎস্যদের সব ওই ভালোবাসার পোলো চাপা দিয়ে ধরো ধরো আর ভগবানের নাম নিয়েই ব্রহ্মসাগরে এনে জিইয়ে দাও। খালবিল শুকোতে পারে, কিন্তু সাগর শুকোয় না। নিজে মাতলে তবেই অন্যকে মাতাতে পারবে। হরিনাম বিলোতে লাগলেন আর টেনে নিতে লাগলেন সবাইকে বুকে। জাত বিচার নেই, হিন্দু মুসলমান মানা নেই। যাকে কাছে পান তাকেই আলিঙ্গনে আবদ্ধ করেন। সে নির্বিচার প্রেমের অবধি করবে কে? সমুদ্রেরও তল আছে, কিন্তু সে প্রেম অতল। সে দান বাসানার পরিমাপ নেই, সে দাক্ষিণ্যের উত্তর দক্ষিণ নেই, সে অতিশয়তার বিকার নেই। যে বিশালতা কল্পনায় ধরা পড়ে না, তারই মূর্ত উদাহরণ হলেন ঠাকুর। সে এক ছেদহীন প্রলম্বিতা, অনন্ত ব্রহ্মাণ্ডের একখানি আয়ত্তাধীন মানচিত্র, যা শুধু মানচিত্র নয়, প্রাণচিত্রও। ২২। প্রতাপপুরের কেশবদাস বৈরাগীর ছেলে কিশোরীমোহন ঠাকুরের চেয়ে ৭ বছরের বড়। পাবনা ইনস্টিটিউশনে থার্ড ক্লাস পর্যন্ত পড়ে হিমায়তপুরের পোস্টমাস্টার দ্বারকীনাথ সরকারকে ধরল, আমাকে হাসপাতালে ঢুকিয়ে দিতে হবে, কম্পাউন্ডারি শিখব। দ্বারকীনাথ আগে পাবনা সরকারি হাসপাতালের কম্পাউন্ডার ছিল, এখন সেখান থেকে অবসর নিয়ে গ্রামের ব্রাঞ্চ পোস্ট অফিসে পোস্টমাস্টারি করছে। দ্বারকীনাথ চেষ্টাচলিত করে কিশোরীমোহনকে হাসপাতালে ঢুকিয়ে দিল। হাসপাতাল থেকে কম্পাউন্ডারি শিখে এসে নিজেই চিকিৎসা করতে বসে গেল গায়ে। অ্যালোপ্যাথির সঙ্গে সঙ্গে বই পড়ে হোমিওপ্যাথিও শিখল, শিখে দুটোই চালাতে লাগল একসঙ্গে। বৈদ্যগিরি ব্যবসাটা হল কিশোরীমোহনদের ঠাকুরদার আমলের ব্যবসা। বাপজাটা দুজনেই ছিলেন কবিরাজ।
কিশোরীমোহন হল জাত বৈষ্ণবের ছেলে, হরিভক্তির বীজ রয়েছে রক্তের ধারায়। কিন্তু হলে কি হবে, প্রেম সাধনা করতে গিয়ে উন্মার্গিক হয়ে গেছে কিশোরীমোহন। কেউ বলে ওকে বুঝবার জো নেই, ও নানা পথ ছুঁড়লে কি হবে, মনে মনে ও ঠিক আছে। আবার কেউ বলে ও নেড়ানেড়ির দলের লোক, ওর সাধন পথই ওই। বলার কারণও আছে ঢের। গ্রামের যত সব অসৎ প্রকৃতির লোক, তাদের সঙ্গেও কিশোরীমোহনের ভাবের অভাব নেই। যত সব কামাচারী, তাদের সঙ্গে রীতিমতো অন্তরঙ্গতা। ওদের সঙ্গেই ওর ওঠা বসা, ওদের মধ্যেই প্র্যাকটিস আরম্ভ। দু পাল্লায় সমান ভারী, কখনো এদিক ঝুলছে, কখনো ওদিক ঝুলছে। আন্তরিকতার হাওয়া বইছে তখন। কখনো ওদের সঙ্গে মিশে ওদের সামিল হয়ে যাচ্ছে, কখনো ওদের নিয়েই হরিনামের সংকীর্তন আরম্ভ করছে। দুমুখ দুটো পথের ওরাই হল যাত্রা সহচর। কিশোরী যেমন আছে ঝোলে, তেমন আছে আম বলে। যেমন আছে রিপুসেবীদের সাধন সাহচর্যে, তেমন আছে ঈশ্বরাভিলিপ্সায়। এবার একটা পাল্লার ওজন একটু বাড়িয়ে দিতে পারলেই হয়। সমানের উপর এক রতি চড়ালেই ঝুলল অমনি। ঈশ্বর অনুরাগের পাল্লায় এক রতি হতে পারলেই আরগুলো আর পাল্লা নিতে পারবে না। সেই অনন্য রতি হওয়ার নামই হল ভক্তি, ঈশ্বর ধামে যাওয়ার সিঁড়ি। thakur একটু নজর রাখতে লাগলেন। ওই একরতি ওজন চাপাতে হবে কিশোরীমোহনের কীর্তন প্রিয়তার পাল্লায়। নাম হল যার একানুরক্তি, হরিপাদপদ্মের অনন্য রাগ, ঈশ্বর প্রণয়ের অনপনেয় পিপাসা। বাঁকুড়া সোনামুখীর হরনাথ ঠাকুরের খুব নাম। হরনাথ সিদ্ধ মহাপুরুষ। হরনাথের গান তখন লোকের মুখে মুখে। সাড়ার কাছেকার একখানা গ্রাম, নাম হল বিলবাগনি, কিশোরীমোহনের বোনের গাঁও। ভগ্নিপতিরা হল হরনাথ ঠাকুরের শিষ্য। বিলবাগনি থেকে মাঝে সাঝে ওরা দল নিয়ে কীর্তন করতে আসে প্রতাপপুরে, কিশোরীমোহনের সম্বন্ধের সুবাদে। হরনাথের কীর্তন শুনিয়ে যায় তারা। হরনাথের এক আত্মীয় বিনোদও আসে প্রতাপপুরে। হরনাথের কথা বলে, ভক্ত রসিকদের আড্ডায় বসে আর হরনাথের বাঁধা গান গেয়ে শোনায়। বেশ মিষ্টি গলা, সুন্দর গায়ে বিনোদ। হরনাথের কীর্তন শুনে প্রাণ মেতে গেল কিশোরীর। বিনোদকে ঝরে বসল, চলো ভাই, এবার তোমার সঙ্গে আমাকেও নিয়ে চলো সোনামুখী। হরনাথের সঙ্গে সাক্ষাৎ করে বলল, বাবা, আমাকে দীক্ষা দিতে হবে, শ্রীচরণে স্থান দিতে হবে অধমকে।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
কোথা থেকে আসছে, কি বৃত্তান্ত, হরনাথ সব শুনলেন। শুনে বললেন, কেন বাবা, ঘরের কাছেই তো রয়েছে পরমগুরু, সেখানেই আগে তল্লাশ করো। বাড়ি ফিরে এলো কিশোরীমোহন। ভাবলে বাড়ির কাছেই যদি থাকে পাব তবে একদিন নিশ্চয়। ফিরে এসে কীর্তন লাগালো দলের লোকজন নিয়ে, আর অন্তরের মধ্যে প্রার্থনার দানা বেঁধে উঠল ধীরে ধীরে, যদি এই আশেপাশেই এসে থাকো দয়া করে একবার ধরা দাও, তবে অপরিচনের নীড় ভেঙে একবার পরিচয়ের খোলা আকাশে নিয়ে চলো। ঠাকুরের কীর্তন বন্যাও ঠিক এই সময় গায়ে গায়ে গিয়ে ঢুকেছে। শুনলেন প্রতাপপুরের কিশোরী ডাক্তার কীর্তন করছে, তত জুৎসই না হলেও আরম্ভ করেছে। অমনি অনন্তনাথকে নিয়ে যাতায়াত আরম্ভ হয়ে গেল কিশোরী মোহনের বাড়িতে। অনন্ত তখন প্রায় সর্বসময়ের সাথী হয়েছে ঠাকুরের। সন্ধান যখন পেয়েছে তখন সান্নিধ্য ছেড়ে যাবে না। হাতখানা যখন ধরেছই তখন একটু ওঠা বসা করাও কাছে রেখে, তোমার জন্যে দুফোঁটা ঘাম ঝরুকেই দেহ দিয়ে। সন্ধে হলেই ঠাকুর বলেন, অন্তা রে চল কিশোরী ডাক্তারের বাড়ি। ধীরে ধীরে কিশোরীর কীর্তন দলের প্রাণস্বরূপ হয়ে উঠলেন ঠাকুর। কিশোরী যন্ত্রের তার বাঁধতে বসেছিল, ঠাকুর এসে হাতে তুলে দিলেন বাঁধা বীণাটি। নতুন করে জেগে উঠল যেন কীর্তনের প্রতিযোগিতা। পাড়ায় পাড়ায় দল গড়ে উঠল কীর্তনানন্দের অমৃত নেশায়। এমনটি একবার এসেছিল কীর্তনোদ্দীপনা। ঠাকুর তখন পাবনা স্কুলের ছাত্র। ঠাকুর আবির্ভাবের পর সেই প্রথম নামের নেশা। সূর্যোদয় যেমন অন্ধকারের প্রস্থান, ঈশ্বর আবির্ভাবে তেমনি প্রকৃতির রাজ্যের ঋতু পরিবর্তন। পাপ মরুতে অবতরণ করেছে পাপ পাবনী সুরধুনি। তার সঞ্জীবনী রসের ধার গিয়ে ঢুকছে মর্তমাটির অণুতে অণুতে। বাল অনুকূলের কীর্তনবিলাস ছড়িয়ে পড়েছে গ্রামবাসীদের অন্তরে। সেটা হল ১৩০৮ সালের বৈশাখী সংক্রান্তির দিন। হিমায়তপুর থেকে মহেশ সিংহ আর ভোলা চাকি কীর্তনের দল জুটিয়ে গ্রাম পরিক্রমা করতে করতে গিয়েছে নাজিরপুর পর্যন্ত। নাজিরপুর হাটতলায় দীনু দত্তের দোকানে বসে তামাক খেতে খেতে টিটকারি দিলে ভোলা চাকি, তোমাদের গাঁয়ে এসে বেজায় মুখিস্তি করে গেল হিমায়তপুরের লোক। তা ভাই কিছু মনে করো না। গায়ের পাঁচ ভদ্দরের দরবারে কথাটা রটিয়ে দিলে দীনু দত্ত আর তার ভাই গিরিদত্ত। কীর্তন শুনিয়ে এমন কথা বলে গেল কেন? আমাদের কি ধর্মবর্জিত গ্রাম? একদিন পাল্টা না দিতে পারলে আমাদের মান থাকে কেমন করে? আর সে পাল্টা দিতে হবে ওদের ওপর এক টপকা বেশি দেখিয়ে। মজলিসে গৃহীত হয়ে যায় প্রস্তাবটা, কীর্তন দিয়েই তবে হিমায়তপুর বিজয় করতে হবে। দলাদলি সত্ত্বেও এক হলো এবার গায়ের লোক। হিমায়তপুর থেকে এসেছিল এক দল, নাজিরপুর থেকে গেল দুই দল।
জ্যৈষ্ঠের প্রথম রবিবারেই বিরাট দুই দল গিয়ে ঘুরে এলো হিমায়তপুরের ভিতর দিয়ে একেবারে ছাতনি পর্যন্ত। এ কি রে, ওরা দুই দল আনল হে? আচ্ছা দাঁড়াও। হিমায়তপুর থেকে তার পরের রবিবারে বেরুল চার দল, ডবলের ডবল। নাজিরপুর চেতে উঠল। ফের রবিবারে পাল্টা দিয়ে ঘুরিয়ে নিয়ে গেল ৮ দল, চারের ডবল আবার কত হয় দেখো। তারপর হিমায়তপুরের ১৬, নাজিরপুরের ৩২। রীতিমতো লড়াই আরম্ভ হয়ে গেল কীর্তনের। তার চরম হল আষাঢ় সংক্রান্তির দিন। নাজিরপুর দোগাছির লোকেরা একত্র হয়ে দল জুটিয়ে নিয়ে এলো দূর দূর থেকে। নিজের নিজের খোল করতাল নিয়ে কীর্তনের দল এলো চিতলিয়া, ভাওডাঙা, বাঁশের বাঁধা, ছিলমপুর, পাকুড়িয়া, সাঁড়া সব জায়গার লোক গিয়ে কীর্তনের দল ধরে আনল কাঁতারে কাঁতারে। ১৩২ দলের বিরাট বাহিনী নিয়ে হিমায়তপুর ঘুরে পাবনা পর্যন্ত টহল নিয়ে এলো নাজিরপুরের গ্রামবাসীরা। পাবনার যাবতীয় লোক, মায়া হাকিম মহল পর্যন্ত অবাক। ফৌজদারি মামলার আসামি হিসেবেই এ তল্লাটের লোকের পরিচয় জানা ছিল। এবার জানা গেল এরা মেতে গেলে সবই করতে পারে। কিন্তু এই প্রতিযোগিতার পরেই থেমে গেল কীর্তনের আন্দোলন। বান এসেছিল, জল নেমে গেল। জোয়ারের পর ঘুরে এলো ভাটা। এবার সেই পলির ওপর বীজ ছড়াতে লাগলেন ঠাকুর। কীর্তন প্রবর্তনে ব্রতী হলেন নতুন করে। দেখলেন ওদের মাতিয়ে রাখতে পারলে ভালো, যদি মাতিয়ে রাখতে পারা যায় ভালো। যারা দিনের আলোয় দস্যুতা করে তাদের সাহস আছে বই কি। এবার সেই সাহসের ঘোড়ায় সইস বসিয়ে দাও। অশ্বের বেগ দেখে কেন ভয় পাও, সে বেগকে লাগাম দিয়ে কাজে লাগাও। মরা দলগুলোকে জাগিয়ে তুললেন আবার প্রাণের মন্ত্র দিয়ে। কীর্তনের প্রতিযোগিতা শুরু হলো আবার নতুন ঢঙে। লুকিয়ে লুকিয়ে সব দলেই মাতব্বরি করতে লাগলেন ঠাকুর। কিন্তু বেশি খাতির জমে উঠল কিশোরীর সঙ্গে। অন্তরের সঙ্গে জমে উঠেছে খানিকটা আন্তরিকতা। ঠাকুর বললেন, দাঁড়াও, আমি তোমাকে গান জোগাচ্ছি, নতুন নতুন গান, গান দিয়ে ওদের পরাভূত করো।
কিশোরী দেখেছে সে গান অতি চমৎকার, ভাষায় যেমন সরল, ভাবে তেমনি গাঢ়। ওরই সঙ্গে যদি কিশোরী তার নিজের গলা জুড়ে দেয়, একখানা গানেই তবে বাজে মাত। লাফিয়ে উঠল কিশোরী, ভাই তুমি আমাকে গান লিখে দিতে থাকো। ঠাকুর গান লিখতে লাগলেন আর কিশোরী তার গলা দিয়ে তা গাইতে লাগল। গানের সঙ্গে সুরও দিতে লাগলেন ঠাকুর। গান শুনে হকচকিয়ে গেল সবাই। এমন দিব্যভাবের আনকোরা সব গান কোথায় পায় ও রোজ? তা যেখানেই পাক না কেন তার জন্যে পরোয়া কি, আমি তোমাদের গান জোগাব, ওর থেকে আরও উঁচু দরের গান। যেসব দল কিশোরীর দলের গান শুনে হতাশ হয়ে পড়েছিল তাদের পাড়ায় গিয়ে উস্কানি দিয়ে এলেন ঠাকুর। গান গেয়ে তোমাদের হারাবে এমন আশপদ্দা কিশোরী ডাক্তারের।
রও, আমি আছি তোমাদের সঙ্গে। না আছেন কার সঙ্গে? যেমন জীবের হৃদয় তেমনি জলে স্থলে, যেমন বুনোপাড়ায় তেমনি ব্রাহ্মণ সমাজে। সকলের বন্ধু না হলে বিশ্ববন্ধু বলেছে শুধু এমনিটা। বাঁধের মুখ খুলে দিলেন কায়দা করে, সুদর্শনের তীক্ষ্ণতা দিয়ে খণ্ডিত করলেন ওদের কুয়ের মোহ। ভালোটুকু দেখতে দেখতে ভালোটি দেখাতে লাগলেন। সবাই মেতে উঠল আবার কীর্তনে। নামের প্লাবনে প্লাবিত হল আবার দেশ দেশান্তর। আর অন্যদিকে গানের বিনিময়ে প্রাণ দিয়ে বসল কিশোরী। ঠাকুরের তৈরি গান না হলে আর কীর্তনই জমে না তার। শেষে শুধু সঙ্গীত নয়, সঙ্গীতকারকেও পাওয়া চাই কীর্তনের আসরে। সঙ্গীত দিয়েছ, এবার সঙ্গ দাও, আর দাও তোমার সঙ্গের প্রতি আমার সুরত সম্প্রীতি। একটু বয়স হতেই দাড়ি রেখেছে কিশোরীমোহন। যেমন আবক্ষ দাড়ি, মাথায় তেমনি ঘনকুঞ্চিত বাবরি। দাড়ি আর বাবরি দুলিয়ে দুলিয়ে নাচতে লাগল এবার কিশোরীমোহন। নৃত্যময় হতে হতে তন্ময় হয়ে পড়ে কিশোরী। তরুর মূলে রস গিয়েছে, তারুণ্যকে রুখবে কে এবার? প্রাণ তটিনীতে বান ডেকেছে, মানের তরি ডুবুডুবু। মানের পর্দা না ঘুচালে কেমন করে দেখবে সেই পরিমাণের ঊর্ধ্বস্থিককে? মাপ দিয়ে যাকে কয়েদ করা যায় না, পেতে চাইলে সেই অপরিমেয়কে। একটু ডুবব না, একেবারে ভরা ডুবি করো, ভরিয়ে দিয়ে ডুবিয়ে দাও একেবারে তোমার অতল করুণা সিন্ধু জলে। একটু দিয়েছ, এবার আরও দাও। কি দেব গো? ঠাকুর তেমনি নির্বিকার, নিরহংকার। ক্ষুধার নিবৃত্তি দাও, সংস্থিতি দাও চিত্তের। আমি কি বাড়ির এক ঢোক চেয়েছি? পান আমি যে সমুদ্র পান করব। কিশোরীর মিনতিময় দৃষ্টিতে করুণার আর্দ্রতা। ওগো, আর নয়, এবার আমাকে পদস্থ করো। এই ক্ষুধার জন্যেই বুঝি অপেক্ষা করছিলেন ঠাকুর। নিঃসংকোচে উপদেশ দিয়ে দিলেন, চলে যাও এবার হরনাথ ঠাকুরের কাছে। এখান থেকে ওখানে ঠেলা, ওদিক থেকে ফের এদিকে ধাক্কা। ঠাকুর বলেন হরনাথের কাছে যাও, হরনাথ বলেন ঠাকুরের কাছে যাও। টানা পড়নের মধ্যে পড়ল কিশোরীমোহন। একবার যায় সোনামুখী, উপদেশ পেয়ে আবার ফিরে আসে হিমায়তপুরে। কিছুদিন কীর্তন করে, ক্ষুধার উদ্রেক দেখলেই ঠাকুর অমনি পাঠিয়ে দেন সোনামুখী। এমনি করে শেষে হাঁপিয়ে ওঠে কিশোরীর মন। অত তত্ত্ব তলাশে আমার কাজ নেই, আমার তত্ত্বজ্ঞানের দরকার কি? আমি চাই সেই তৎপুরুষকে, সেই সর্বতত্ত্বসারে পরম তত্ত্বাবধায়ককে। আমি তো শুধু উপদেশ চাই না, আমি চাই উপনিবিষ্ট হতে। কিন্তু ঠাকুর তেমনি অন্তরালচারী, তেমনি পরোক্ষপ্রিয়। সূর্যের দিকে এমনি খালি চোখে তাকানো যায় না, অপেক্ষা করতে হয় সূর্যগ্রহণের জন্য। মানুষের কাছে ভগবানও হলেন তাই, আগে তাকে গ্রহণ, তারপর তাকে দেখা, তখন দয়া করে তিনি ধরা দেন।
অমৃতের মধুরতা কেমন? যেমন তুমি ক্ষুধার্ত তেমন। কিশোরী ভাবল, হরনাথ যখন বলেছিলেন মানিক তখন নিশ্চয়ই হাতের কাছেই আছে। রত্ন যদি হাতের কাছে, তবে হারাবো কেন? তবে কি না মনটা একটু লোলুপ হয়ে ওঠে, জেল্লাটা একটু দেখতে হবে সেই রত্নের। লুকোচুরির মধ্যে থেকেই আদায় করে নিতে হবে সেই ঠাকুরত্বের একটা ঠাহর, ভিড়ের মধ্যে থেকে প্রিয়জনের একটা চোখের বুলি।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।